দেখেন ভাই বিদেশ, এই যে বিদেশ, এটা হচ্ছে এটা বিদেশের একটা ডাস্টবিন। এই দেখেন আমাদের বাংলাদেশের মতো না, এটা হচ্ছে একটা বিদেশ, বিদেশের আছে ডাস্টবিন। আর ডাস্টবিনে কি কি পাওয়া যায়, কি কি থাকে দেখেন, আমাদের সামনে কি আছে আর কি কি পাওয়া যায়, এটা আসলে সত্য কিনা সেই জিনিসটা আপনাদের মাঝে তুলে ধরার কিংবা জানানোর। তো চলুন দেখা যাক এখানে কি আছে আর কি পাওয়া যায়। এই দেখুন, এটা একটা কাঁচের কৌটা, ঠিক আছে, কাঁচের কৌটা। এটার দামটাও ছিল কত, সতেরো রিয়াল সম মেবি। এটাতে হয়তো বা কিছু একটা ছিল ভালো কিছু, যেটার প্রাইসটা সতেরো রিয়াল। তো যাই হোক, এটা এতটাই পরিষ্কার কিংবা এতটাই নতুনের মতো আছে, শুধু ভিতরে জিনিসটা নাই, ঠিক আছে। এটা হচ্ছে বাংলাদেশে গেলে, এটা একটা বাংলাদেশে ভালো একটা নামি দামি একটা মার্কেটে এই জিনিসটার প্রাইসটা অনেক, ঠিক আছে। কিন্তু সৌদিতে দেখেন এই জিনিসটা ডাস্টবিনে পড়ে আছে, এটা অব্যবহারযোগ্য তাদের কাছে, তারা রেখে গেছে। এরকম অসংখ্য আছে, দেখেন, এই দেখেন পুরো একটা এই ধরে ফেলায় রেখে গেছে, ঠিক আছে। এই দেখেন একটা বাকেট আছে এখানে, তারপরে আছে দেখেন, আচ্ছা আমি একটু দেখাই, আহ ভাই ক্যামেরা ধরেন, আমি একটু দেখাই। দেখেন এটা একটা লকার, এই এটা খুব ভালো একটা দামি একটা লকার, ঠিক আছে। এটাও একটা, এটাও একটা, এটা কি হবে, এটা কি হবে, এটাও একটা বক্স, একটা বক্স, ভালো একটা বক্স। এর ভিতরে হয়তো বা লকার সিস্টেম খুলতে পারছি না, তো যাই হোক আহ চেষ্টা চেষ্টা করছি না। এখানে আছে আরো অনেক ধরনের জিনিস আছে, দেখেন বই খাতা আছে, হ্যাঁ এই দেখেন এখানে বই খাতা আছে, ঠিক আছে। তো এই জিনিসগুলো যদি আজকে বাংলাদেশ হইতো, বাংলাদেশ হইতো তাইলে এই জিনিসগুলো কিন্তু মানুষ বিক্রি করতো, রাস্তায় পড়ে থাকতো না। হয়তো বা কোনো ঝালমুড়িওয়ালা কিংবা কোনো চায়ের দোকানদার, মুদি দোকানদার বিভিন্ন মালামাল বিক্রয়ের জন্য কিন্তু এই জিনিসগুলো ব্যবহার করতো, ঠিক আছে। এই দেখেন এখানে অসংখ্য আছে খাতা, বই, ঠিক আছে, এই যে কাটার টাটার দিয়ে অনেক কিছু। দেখেন এর ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর জিনিস সব ফেলে রেখে গেছে, এগুলো তাদের কাছে অব্যবহারযোগ্য জিনিস। তো যাই হোক, বাংলাদেশ আর বিদেশের ভিতরে পার্থক্য শুধু এটাই, ঠিক আছে। এই জিনিসগুলাই যদি সুন্দর করে নিয়ে যে ধুয়ে মুছে যদি এটা ভালো মার্কেটে রাখা যায় বাংলাদেশে, তো এটার দাম অনেক। কিন্তু এখানে পড়ে আছে ডাস্টবিনে, আপনি চাইলে নিয়ে ব্যবহার করতে পারেন, কেউ মানা করবে না, কিন্তু এটা তাদের কাছে অব্যবহারযোগ্য, তারা এখানে রেখে গেছে যাতে আমাদের মতো কিছু মানুষ যারা আসলে এই জিনিসগুলা, অনেকে আছে, সবার কথা বলবো না বিদেশের ব্যাপারে, যে দেশে বসে থেকে অনেক কিছু মন্তব্য করতাম, কিন্তু এখানে আসার পরে বুঝতে পারছি যে আসলে এটা কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা। অনেকে আছে যারা এই জিনিসগুলো নিয়ে যে ব্যবহার করে, কেনার সামর্থ্য নেই কিংবা সামর্থ্য থাকলেও কিনবে না, এখান থেকে নিয়ে যে ভালো জিনিসগুলো নিয়ে যে ব্যবহার করে, ঠিক আছে। তবে এটা ব্যবহার করা যায়, খারাপ কোনো কিছু নেবেন না। অনেকের সামর্থ্য আছে, অনেকের সামর্থ্য নাই, সকলে তো একরকম থাকে না। তো যাই হোক, আরো কিছু আছে দেখাচ্ছি, সামনে আসেন। দেখেন বই দেখেন, ঠিক আছে, এই দেখেন এই দেখেন, দেখেন এটা মেবি আরবিতে লেখা, কিন্তু আসলে কোরআন কিংবা কোনো হাদিসের বইটই কি যাক, তাদের ল্যাঙ্গুয়েজ তো সব আরবি, যার কারণে বুঝতেছি না। তবে ভালো একটা বই, মোটা, ঠিক আছে। আরো অনেক জিনিস আছে। এটা একটা চশমার ক্যাসিং মেবি হয়তো বা, জানি না। এরকম এই যে একটা আছে, আর পুরো কার্টুন একবারে, ঠিক আছে। এটার ভিতরে আরো অনেক কিছু আছে, যাক আপনাদেরকে এখন দেখানোর পসিবল না, কারণ ব্যাপার হচ্ছে যে দেখেন প্যাকিং করা হয়েছে তো। এখানে যে কাপড় শুকানো হ্যাঙ্গার গুলো আছে, আপনারা দেখতে পারছেন না হয়তো বা, দেখাবো কিভাবে, একটু অন্ধকার এই জায়গাটা, একটু অন্ধকার। এই যে এখানে প্রচুর বই আছে, এখানে বই খাতা আছে অনেক, ঠিক আছে। এই যে এটার ভিতরে হ্যাঙ্গার, এই জায়গায় হ্যাঙ্গার আছে, আপনারা দেখতে পাচ্ছেন না হয়তো বা, একটা দেখা যাচ্ছে, আর ওর ভিতরে আছে অনেকগুলা বই আছে। হুম, এখানে যে চাদর টাদর আছে। তবে যাই হোক।